আলু রপ্তানিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে দেশের চার দেশীয় স্থলবন্দর বাংলাবান্ধা। বন্দরটি দিয়ে নিয়মিত আলু রপ্তানি হচ্ছে নেপালে। মঙ্গলবার পঁচিশ মার্চ বিকেলে স্থলবন্দরটি স্থলবন্দরটি দিয়ে দুইশো একত্রিশ মেট্রিক টন আলু নেপালে যাওয়ার তথ্যটি নিশ্চিত করেছেন বাংলাবান্ধা স্থলবন্দরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের কোয়ারেন্টাইন ইন্সপেক্টর উজ্জ্বল হোসেন। উজ্জ্বল হোসেন জানান, মঙ্গলবার বিকেলে এগারোটি ট্রাকে বন্দরটি দিয়ে দুইশো একত্রিশ মেট্রিক টন আলু নেপালে গেছে। আলুগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এ পর্যন্ত দুই দুই হাজার উনআশি মেট্রিক টন আলু নেপালে রপ্তানি হয়েছে। রপ্তানিকারকরা প্রয়োজনীয় ডকুমেন্ট অনলাইনে আবেদন করে উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের ল্যাব পরীক্ষা করার পর ফাইটোস্যানিটারি সার্টিফাইড ইস্যু করা হয়। তিনি আরও জানান, আজ বন্দরটি দিয়ে Things to Supply, Amin Traders, First Delivery ও সুফলা মাল্টি প্রোডাক্টস লিমিটেড নামে চারটি রপ্তানিকারক প্রতিষ্ঠান আলুগুলো রপ্তানি করেছে। এছাড়াও Hossain Enterprise, Crosses Agro, Lloyd Bond Logistics নামে রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো নেপালে আলু রপ্তানি করেছে। জাতগুলো হলো স্টারিজ এবং লেডিও রোজেটা। বন্দরটি দিয়ে বাংলাদেশ থেকে ভারত ও নেপালে পাট, ঔষধ, প্রাণ ও ওয়ালটনের পণ্য, জুস, মোটরসাইকেল, ব্যাটারি সহ নানা ধরনের পণ্য রপ্তানি হচ্ছে। অপরদিকে মসুর ডাল, গম, ভুট্টা, চিরতা, হাজমোলা, যন্ত্রপাতি, প্লাস্টিক দানা, রেললাইনের স্লিপার, খৈল, আদা ও চিটাগুড় আমদানি করা হয়।